দশম বিরোধী আন্দোলনে সরকার পতনের পরে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের যোগসূত্র থাকায় এ নিয়ে ব্যাপক চল হচ্ছে সম্প্রতি সময়ে গাজীপুরে শ্রমিক আন্দোলনেও ছাত্রলীগের উপস্থিতি রয়েছে বলে টল করছেন কেউ কেউ তবে বকেয়া বেতন দাবি চাকরি স্থায়ীকরণ শ্রমিক ছাতাই বন্ধ নারী শ্রমিকের সমান সংখ্যক পুরুষ শ্রমিক নিয়োগ সহ বিভিন্ন দাবিতে গাজীপুরের শ্রীপুর রাজেন্দ্রপুর ভোগড়া বাইপাস সহ বেশ কিছু এলাকায় বিক্ষোভ করেছে শ্রমিকরা এ সময় ঢাকা মামাসিং মহাসড়ক অবরোধ করে আন্দোলনরত শ্রমিকরা এতে ওই মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এদিকে পোশাক শ্রমিকদের বিক্ষোভের মুখে শিল্পাঞ্চল আসুলিয়ায় অন্তত সাতটি কারখানায় ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ মঙ্গলবার প্রতিষ্ঠানগুলো খোলার ঘোষণা দিলেও বুধবার শ্রমিকরা কারখানায় প্রবেশ করে পরে তারা কারখানা থেকে বেরিয়ে আসেন অপরদিকে বিভিন্ন স্থানে শ্রমিক অসন্তোষের পেছনে আওয়ামী লীগের লোকজন সহ বহিরাগতরা রয়েছে জানিয়ে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া বলেছেন আজ থেকে তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে বুধবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে শ্রমিক অসন্তোষ নিয়ে বৈঠকের পর উপদেষ্টা এই কথা বলে তবে এই ছোট ছোট স্পেসিফিক কয়েকটা জায়গায় আন্ডারস্কে কেন্দ্র করে যেই জায়গাগুলোতে ফ্যাক্টরি ক্লাস্টারগুলো আছে সেখানে দেখা গেছে যে বহিরাগতরা এসে এবং বেকার যুব সংঘ নামে কয়েকটা যারা কখনোই আগে আসলে শ্রম এরিয়ার মধ্যে কোনো আন্দোলন করেনি এসে গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটাচ্ছে আমরা শ্রমিক নেতৃবৃন্দের সাথে কথা বলেছি আমরা তাদেরকে বলেছি যে আপনাদের শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা অনেকগুলো লং টার্ম দাবি আছে যেমন বেতন বৃদ্ধি লং টার্ম দাবির মধ্যে আছে শ্রম আইন তো এগুলো নিয়ে তো আমরা লং টার্ম আলোচনা করতে হবে আমি তো একদিনে বসে শ্রম আইন ঠিক করে দিতে পারবো না আওয়ামী লীগের লোকেরা যে সিন্ডিকেটগুলো গুলো সামলাতো তারা তো সেগুলো ছেড়ে চলে গেছে এখন যারা দখলের পায় তারা করছে এবং এসে সেখানে সন্ত্রাস করছে তাদেরকে এবং যারা বহিরাগত আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে এটা গতকালকে আমরা বলেছি এবং কিছু স্থানীয় নেতৃবৃন্দেরও আমরা সংশ্লিষ্টতা পেয়েছি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমাদের এই বিষয়ে কথা হচ্ছে যাতে তারা তাদেরকে নিবৃত রাখেন এবং স্থানীয়ভাবে আওয়ামী লীগের অনেকে থাকে না যে স্থানীয় প্রভাবশালী হিসেবে ঝুট সাথে জড়িত এখনো রয়ে গেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব এবং অলরেডি আমাদের কাছে যে ইনফরমেশন আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সেই ইনফরমেশনের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে এদিকে শ্রমিকরা জানিয়েছে দুই বছরের বকিয়া ও বাৎসরিক ইনক্রিমেন্ট পরিশোধের দাবিতে ঢাকা মহাসিং মহাসড়ক অবরোধ করে এ বিক্ষোভ করছেন তারা এতে ঢাকা মহাসিং মহাসড়কে যান চলাচল বন্ধ থাকায় দুই পাশে সৃষ্টি হয় দীর্ঘ যানজট ভোগান্তিতে পড়েন বিভিন্ন পরিবহনের হাজারো যাত্রী